দেশে মুসলমান তাদেরকে রাজনীতি করতে দেবে না। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? কারণ আপনি যে কোনো রাজনীতি করেন, কিন্তু মুসলমানিত্বকে ধ্বংস করে দিয়ে অন্তত মুসলমানদের দেশে আপনি রাজনীতি করবেন, সেটা আমরা কেউ মেনে নেব না। ঠিক কিনা ভাই? কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। মুত্তাকি ব্যক্তিরা যদি শয়তানের ধোঁকায় পড়ে কোনো গুনাহ করে, যখন আমি আল্লাহর কথা মনে পড়ে যায়, ফাস্তাগফারু লিযুনুবিহিম, এদের গুনার গুনার জন্য আমার কাছে ক্ষমা প্রার্থনা করে। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আর আমি আল্লাহ ছাড়া তো গুনাহ কেউ ক্ষমা করতে পারবে না। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, জেনে শুনে তারা যে অন্যায় করেছিল সেই অন্যায়ের উপর তারা অবিচল থাকে না। এই যদি হয় কারো আমাল, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। এভাবে যদি কেউ ক্ষমা প্রার্থনা করে আমার কাছে, আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে তাদের জন্য ক্ষমা, তাদের জন্য রয়েছে এমন জান্নাত যে জান্নাতের পাদদেশ দিয়ে প্রবাহিত হয় প্রস্রবণ। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। এজন্য এখানে আমরা যারা বসে আছি, আমাদের আমলনামার মধ্যে সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ আছে না নাই ভাই? কোরআন বলেছে, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া মুদখিলুকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। যে সমস্ত কবিরা গুনাহ থেকে তোমাদেরকে নিষেধ করা হয়েছে, কবিরা গুনাহ যেমন আপনারা এক বাক্যে বলেন, চুরি করা সগীরা গুনাহ না কবিরা গুনাহ? জোরে বলেন। মিথ্যা কথা বলা সগীরা গুনাহ না কবিরা গুনাহ? ডাকাতি করা সগীরা গুনাহ না কবিরা গুনাহ? কবিরা গুনাহ। এই সমস্ত কবিরা গুনাহ থেকে যদি তোমরা বাঁচতে পারো, নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, ছোট ছোট গুনাহ যেগুলো আছে আমি আল্লাহ এমনি মাফ করে দেব। ছোট গুনার জন্য তওবা করতে হবে না। কবিরা গুনাহ থেকে যদি বাঁচতে পারো, সগীরা গুনাহ ওযুর পানির সাথে আল্লাহ পাক ধুয়ে মুছে পাক বানায়া দিবে।
বান্দা যখন ওযু করে, হাত ধৌত করে, সগীরা গুনাহ ওযুর পানির সাথে ধুয়ে সাফ হয়ে যায়। বান্দা যখন পা ধৌত করে, ওযুর পানির সাথে পায়ের গুনাহ ধুয়ে সাফ হয়ে যায়। বান্দা যখন মুখমণ্ডল ধৌত করে, সগীরা গুনাহগুলা ওযুর পানির সাথে আল্লাহ পাক পরিষ্কার করে দেন। কিন্তু কবিরা গুনার জন্য আল্লাহর কাছে তওবা করতে হয়, আল্লাহর কাছে মাফ চাইতে হয়। কবিরা গুনার মধ্যে তিনটা গুনাহ আছে বেশি মারাত্মক। কয়টা গুনাহ ভাই? তিনটা। হুজুর বলেছেন আকবারুল কাবাইরি সালাসা। ও সাহাবীরা, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে গুনার মধ্যে সবচাইতে নিকৃষ্ট গুনাহগুলোর কথা বলে দেব না? সাহাবায়ে কেরাম বললেন, নিশ্চয় বলবেন। হুজুর বললেন আকবারুল কাবাইরি সালাসা, তিনটা গুনাহ কবিরা গুনার মধ্যে মারাত্মক গুনাহ। এর মধ্যে এক নাম্বার আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করা। দুই নাম্বার উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার নাফরমানি করা। তিন নাম্বার কাউলুজ জুর আও শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া। ভাইরা আমার, এই তিনটা গুনাহ, এক হচ্ছে আল্লাহর সাথে শরীক স্থাপন করা, আরেকটা হচ্ছে পিতা মাতার নাফরমানি করা, তিন নাম্বার মিথ্যা কথা বলা আর মিথ্যা সাক্ষ্য দেওয়া। আমাদের সমাজের মধ্যে মিথ্যা কথা বলার প্রচলন আছে না নাই? জোরে বলেন ভাই। প্রয়োজনে অপ্রয়োজনে লোকেরা মিথ্যা কথা বলে, মিথ্যা কথাকে একেবারে হালকা মনে করে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা কথা হচ্ছে সকল গুনাহের কেন্দ্রবিন্দু, এটা হচ্ছে গুনাহের মা। একটি মিথ্যা কথা অসংখ্য মিথ্যাকে জন্ম দেয়। একটি কবিরা গুনাহ করলে ব্যক্তি তওবা করে যদি মারা না যায়, তাহলে হুজুর বলেছেন কমপক্ষে সাত হাজার বছর তাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। জোরে কোন নাউজুবিল্লাহ। একটি কবিরা গুনার জন্য যদি সাত হাজার বছর জাহান্নামের আগুনে পুড়তে হয়, আমাদের আমলনামার দিকে তাকালে সগীরা গুনাহ খুব একটা খুঁজে পাওয়া যাবে না। কবিরা গুনাহ এত বেশি হবে যে ক্যালকুলেটর দিয়ে হিসাব করেও গুনাহের সংখ্যা খুঁজে বের করা মুশকিল হয়ে যাবে। অথচ আমরা এতটা স্বাধীন, নিজেকে এত বেশি মুক্ত মনে করি, কবিরা গুনাহকে আমরা গুনাহ মনে করি। সুতরাং আল্লাহ পাক যেন মিথ্যা বলার মতো ভয়াবহ গুনাহ থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করার জন্য আমিন। পিতা মাতা যাদের বেঁচে আছে, বাপ মা বেঁচে আছে কার কার হাত দেখি তো ভাই ইনশাআল্লাহ। বাবা মা বেঁচে আছে কার কার? আল্লাহ নিয়ে খায়াত দারাজ করেন, হাত নামান। বাবা মা দুনিয়া থেকে চলে গেছে কার কার হাত দেখি?
আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম দান করেন। এই পৃথিবীতে যত আলেম আছে, যত দরবেশ আছে, যত পীর আছে, কোন পীরের দোয়া, কোন আলেমের দোয়া, কোন দরবেশের দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে কোনো গ্যারান্টি নেই। কিন্তু সন্তানের জন্য পিতামাতার দোয়া কবুল হবে গ্যারান্টি আছে না নাই? বাবা মার সাথে আমরা কেউ নাফরমানি করবো না, বলেন ইনশাআল্লাহ। প্রথম ইশরাক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করা। এটা অনেক সময় জেনেও করে, অনেক সময় না জেনে করে। আমাদের দেশে প্রচলন আছে যে পীরের দরবারে উরসে গরু দিলে ছেলে হয়, গরু দিলে মেয়ে পাওয়া যায়। এই বদ আকীদাটা এই সমাজের মধ্যে প্রচলিত আছে না নাই? আজকেও ঢাকা থেকে যখন আমরা আসতেছিলাম, পথিমধ্যে দেখেছি আটরশির দরবারের উদ্দেশ্যে ট্রাকের পর ট্রাক, বাসের পর বাস লোকেরা যাচ্ছে, গরু নিয়ে যাচ্ছে। এমনকি বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতে ক্যাম্প করা হয়েছে, নজরানা ক্যাম্প। সেখানে কেউ ছাগল দিয়ে আসতেছে, গরু দিয়ে আসতেছে, মান্নত করে আসতেছে। এই মানুষগুলা জানে না মান্নত করতে হয় কার নামে? আল্লাহর নামে। অথবা মান্নত করতে পীর সাহেবের নামে। গরু জবাই করতে হয় কার নামে? তারা পশু জবাই করছে বাবার নামে। সেজদা দিতে হয় কার সামনে? লোকেরা না জেনে সেজদা দিচ্ছে বাবার কবরের সামনে, পায়ের সামনে সেজদা দিচ্ছে। এমনকি এমন বক্তব্য তাদের দরবার থেকে স্পষ্ট আসে, আমি আপনাদেরকে রেকর্ড দেখাতে পারবো। কয়েকদিন আগে এক বাউল শিল্পী, সে নারী আর পুরুষ স্বামী স্ত্রীকে বায়াত করছে। বায়াত করাবার সময় তাদেরকে বলে দিচ্ছে, এখন থেকে যত শরীয়তের ইবাদত করবে, ইবাদতের সময় মনের মধ্যে পীর সাহেবের নাম স্মরণ রাখবে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাসাদ্দাকা ইউরাইন নাস ফাকাদ আশরাকা। মানুষকে দেখাবার জন্য, মানুষের মনস্তুষ্টি কামনায় যদি কেউ দানও করে, সেই ব্যক্তি শিরিক করে। ওমান সাল্লা ইউরাইন নাস ফাকাদ আশরাকা। মানুষকে দেখাবার জন্য, মানুষের মনস্তুষ্টি কামনায় যে ব্যক্তি নামাজ পড়ে, ফাকাদ আশরাকা, সেই ব্যক্তি মুশরিক হয়ে যায়। ঘৃণার সাথে করে নাউজুবিল্লাহি মিন যালিক। সুতরাং এসব কাজ হচ্ছে শিরক। তাহলে আমাদের বাঁচতে হবে তিনটা ভয়াবহ কবিরা গুনাহ থেকে। এক নম্বর আল ইশরাক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করা থেকে বাঁচতে হবে। দুই নাম্বার হুকুকুল ওয়ালিদাইন, পিতামাতার নাফরমানি থেকে বাঁচতে হবে। তিন নাম্বার মিথ্যা কথা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, এগুলো থেকে বাঁচতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করে, জোরে করে আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ জান্নাত আল্লাহ হারাম করেছেন। এক নাম্বার এক নম্বর মুদমিনুল খাবার, যারা মদ্যপান করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। দুই নম্বর ওয়াল আক্কু, পিতামাতার অবাধ্য সন্তান, তার জন্য আল্লাহর জান্নাত হারাম। তিন নম্বর ওয়াদ-দাইয়ুসুল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, ওই দাইয়ুস পুরুষ, যে দাইয়ুস পুরুষ তার অধীনস্থ নারীদেরকে বেপর্দায় চালায়, সেই দাইয়ুস পুরুষের জন্য আল্লাহর জান্নাত আল্লাহ হারাম করে দিয়েছেন। আমি আমার উপস্থিত মুসল্লি ভাইদের কাছে জানতে চাচ্ছি, এমন মুসলমান এই সমাজে আছে না নাই যে মুসলমান নিজের বউকে পর্দা করায় না? জোরে বলতে হবে, আছে না নাই? এমন নামাজি স্বামীও আছে, নিজে নামাজ পড়ে ঘরে বউকে পর্দা করায় না। হুজুর বলেছেন, ও পুরুষ দাইয়ুস পুরুষ, আল্লাহর জান্নাত তার জন্য হারাম। সুতরাং যুবক ভাইরা, আজকে বাংলাদেশের জন্য মাদক এটা বড় ধরনের সমস্যা। কিশোর গ্যাং তৈরি হচ্ছে যারা মাদক সেবন করছে, ড্যান্ডি ঘাম দিয়ে মাদক সেবন করছে, সিগারেট খাচ্ছে, আবার টিকটক ভিডিও করে করে অনলাইন সোশ্যাল মিডিয়াতে ছেড়ে সমাজকে নষ্ট করে দিচ্ছে। আমি আপনাদের কাছে ছোট্ট করে আবদার জানাতে চাই, আজকের এই মাহফিল থেকে আমরা ওয়াদা করব, মাদকের সাথে আমাদের কোনো সংশ্লিষ্টতা থাকবে না ইনশাআল্লাহ। বলেন ভাই, যুবক ভাইরা, আজকের পর থেকে কি মাদক মুক্ত জীবন করতে পারবো ইনশাআল্লাহ? দুই নাম্বার, বাবা মা জান্নাতে যাওয়ার এটা নিয়ামত, এটা একটা সিঁড়ি, এটাকে নষ্ট করা যাবে না। আল্লাহ পাক আমাদের বাপ মার নেক হায়াত দারাজ করেন। তিন নাম্বার, আমাদের অধীনস্থ স্ত্রী, আমাদের মা, আমাদের বোন, আমাদের কন্যা, আমরা কাউকে বেপর্দায় পরিচালিত করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, মঞ্জুর করেন, জোরে বলেন আমিন। আমি আপনাদের কাছে সুস্থতার জন্য দোয়া চাচ্ছি, আপনাদের জন্য দোয়া করছি। মুসাফিরের দোয়া কবুল হয়, অসুস্থ ব্যক্তির দোয়া আল্লাহ পাক কবুল করেন। মাজলুমের দোয়া এবং বদদোয়া দুটোই আল্লাহর কাছে কবুল হয়। আপনারা ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সব দোয়া করবেন। আপনাদের কোনো বক্তব্য আছে? আপনাদের আর কেউ আছে? দোয়া করবো, অসুস্থ মানুষ তো আমরা। এটা ডাক।
কথা বলা মুশকিল। এটা জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। দোয়া হয়ে যাবে, দোয়া হয়ে যাবে। আপনার কাকা বক্তা আছে, দোয়া হয়ে যাবে।
যতক্ষণ পারা যায় বলেন না।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, অসুস্থ শরীর নিয়ে সংক্ষিপ্ত কথা বলে তোমার শত শত বান্দা বান্দিরা গভীর রাত পর্যন্ত জেগে আছে কোরআন শোনার জন্য, তাদেরকে আমার পক্ষ থেকে দেওয়ার মতো কিছুই নাই। মেহেরবানি করে তোমার অসংখ্য বান্দা বান্দিদের অন্তরগুলাকে কোরআনের নূর দিয়ে আল্লাহ আলোকিত বানায় দাও। আল্লাহ তাআলা আমাদের এই গ্রামে যারা অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে শেফায়ে কামিল আজিলে কুল্লিয়া নসিব করে দাও। দুই দিন ব্যাপী তাফসীর ও কোরআন মাহফিলকে আল্লাহ কবুল করে নাও। টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি শ্রম সময় দিয়ে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূর দারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, খালি হাতে কাউকে ফিরাই দিয়ে ওরা সকলকেই বেগুনা মাসুম হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাবকে আল্লাহ তুমি মাফ করে দাও। মা বোনেরা বয়ান শুনেছেন, মা বোনদের মাফ করে দাও। নিঃসন্তানী মাকে সন্তান দান করো। স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত না থাকলে মোহাব্বত পয়দা করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দোয়া আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجعل آخر كلمتنا عند الموت لا ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, হুজুরের অসুস্থতার কারণে আজকে আমাদের আজকের এই দুই দিনের মাহফিলের প্রথম দিনের আনুষ্ঠানিক কার্যক্রম আমাদের এখানে সমাপ্ত হচ্ছে। আগামীকাল দলে দলে যে সমস্ত ভাইরা আসছেন, আগামীকালকে সংক্ষেপে দিয়ে বিশ্ববরেণ্য আলেমীদ্বীন মুফাসসির কোরআন আল্লামা তারিক।